আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমার শাশুড়ি নতুন কয়েকটি গ্লাস এনেছিল, মানে 6টি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ কালকে হচ্ছে eid, ঈদের দিন যেন ঝামেলা কম থাকে সেই জন্য আজকে কাপড়গুলো ভাঁজ করে আমি একবারে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমার বাচ্চাটা ঘুমিয়েছিল, তাই এই ফাঁকে আমি ওকে একটু মেহেদি দিয়ে দিয়েছি। তো ছোট হাত যেহেতু কতটা কিউট লাগছে মাশাআল্লাহ। চাঁদ রাতে আমার সবচেয়ে বড় ডিউটি হলো আমার সবাইকে মেহেদি লাগিয়ে দিতে হয়। একদম ছোট থেকে স্টার্ট করে মেহেদি লাগিয়ে দিই আমি। তো এই দেখুন প্রথমে ছোটদের থেকেই শুরু করেছি, তাই আমার ছেলে থেকে শুরু করে একদম ভাগ্নিদের সবাইকে মেহেদি লাগিয়ে দিই আমি। তারপর হচ্ছে সবার লাস্টে আমি মেহেদি লাগাই। এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই আমার ভাগ্নি হয়, আর এটা কিন্তু আমার ছেলে। তো মাশাআল্লাহ সবাই কিন্তু দোয়া করবেন। আমার বাবুটা ইদানিং একটু দুষ্টু হয়ে গিয়েছে। ছোট দুইজনকে মেহেদি লাগানোর শেষে আমার বাবুকে ঘুম পাড়ানোর সময় হয়েছে, তাই আমি ওকে ঘুমানিয়ে নিচ্ছি, কারণ দুপুর সময়টা ওকে ঘুম না আনালে দেখা যায় ও একটু বিরক্ত করে, তাই এখন ওকে ঘুম পাড়িয়ে দিব। বাবুকে ঘুম পাড়ানো শেষে আমি চলে এলাম iftar রেডি করতে। আজকে হচ্ছে রমজান মাসের লাস্ট iftar, মানে এরপরে তো আর ভাজা পোড়া বা iftar আইটেম এভাবে করা হবে না, সেই জন্য আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর মুড়ি মাখাটাও সেভাবে করে খাওয়া হবে না, তাই এই জিনিসগুলোকে কিন্তু আমরা খুব মিস করব। রমজান মাসে আলু চপ, বেগুনি বা মুড়ি ভর্তা খাওয়া অথবা যে কোনো অ্যাক্টিভিটিস করা, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আর সবারই আসলে ভালো লাগে এই জিনিসটা, কারণ রমজান মাসের মতো এরকম মাস, এরকম আনন্দের মাস, আবার ইবাদতের মাস, বরকতের মাস সবসময় থাকে না, কোনো মাসেই থাকে না, বছরে একবার আসে। তো আল্লাহ যেন আমাদের সবসময় এই মাসটাতে ফিরে আসার তৌফিক দান করে। তো এই ছিল আজকে আমাদের iftar আয়োজন। আমাদের সব কিছু বেশি বেশি করে করতে হয়, কারণ আমাদের হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। আর ঈদের আগে আমার ননাসরা সব এসে পড়ে, বিশেষ করে বড় ননাস আমাদের বাসায় চলে আসে, কারণ সে দূরে থাকে। আর ঈদের দিন বাকি তিনজন ননাস যারা, তারা আসেন। তো আমাদের এই জন্য একটু সব কিছু বেশি বেশি করেই করতে হয়।
লাস্ট রোজার দিন আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ এই সময় রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে আর আবারও সেই বছর ঘুরে একবার আসে। আগে আমাদের সাথে কত মানুষ ছিল, এখন তারা নেই। এই জিনিসগুলো চিন্তা করলেও অনেক খারাপ লাগে, কারণ রমজান মাস শেষ হওয়ার সাথে সাথেই নাকি কবরের বাসীদের কবরের আজাবও শুরু হয়ে যায়। এগুলো সব কিছু ভেবে আমার কাছে খুবই খারাপ লাগে। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সকল কবরবাসীদের কবরের আজাব এই রমজান মাসের উসিলায় ক্ষমা করে দিন। আগামীকাল যেহেতু eid, তাই আমি চলে এলাম এখানে ঈদের প্রস্তুতি নিতে, মানে লাচ্ছা সেমাই দিয়ে আমি একটা নবাবী সেমাই বানাবো। তো এখানে আমি বনফুলের বড় একটা সাইজের লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, এটাতেই আমাদের সবার হয়ে যাবে। তো আমি এখানে 1 টেবিল চামচ ঘি নিয়ে নিলাম, সরি 1 চা চামচ। আর এটাকে ভালোভাবে মেল্ট করে তারপর এটার মধ্যে আমি সেমাইটাকে ভালোভাবে ভেজে নেব। তো এখানে এই প্যাকেটটার মধ্যে 2টা প্যাকেট থাকে, তো আমি 2 প্যাকেটই এটার মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে পরিমাণ মতো কম বা বেশি দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়া দুধটাও আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি বা কম দিতে পারেন। এতে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে, মানে গুঁড়া দুধের জন্য। তো এটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়তে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে যাবে। তো এখন আমি ভালোভাবে নেড়ে একটু ভাজা ভাজা করে তারপর এটাকে নামিয়ে ফেলবো। আমি লাচ্ছা সেমাইগুলোকে নামিয়ে আগে আলাদা একটা বাটির মধ্যে রাখছি। তারপর আমি যখন এটাকে সাজাবো, মানে এটাকে তৈরি করব, তখন অন্য বাটিতে এটার থেকে নিয়ে নিয়ে তারপর তৈরি করব। তো আমি আগে থেকে জাল করা দুধ এই কড়াইটার মধ্যে নিয়ে নিলাম। তারপর হচ্ছে এটার মধ্যে আমি কনডেন্সড মিল্ক অ্যাড করছি। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, তবে কনডেন্সড মিল্কটা দিলে স্বাদটা বেশি ভালো আসে। এরপর আমি এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, আবার চাইলে শুধুমাত্র কাস্টার্ড পাউডার দিয়েও করতে পারেন। তো আমার কাছে যেহেতু বেশি পরিমাণে ছিল, তাই আমি বেশি পরিমাণে কাস্টার্ড পাউডার নিয়ে তারপর এটাকে আমি দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব ঘন করে। যেহেতু আমার কাছে কাস্টার্ড পাউডার ছিল, আমি এখানে এক্সট্রা কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করছি না, এটাতেই আমার ঘনত্বটা তৈরি হয়ে যাবে। তো আমার ক্রিমটা রেডি। আপনারা চাইলে আরও একটু ঘন করতে পারেন, তবে এর থেকে পাতলা করবেন না, না হলে কিন্তু এটা সেট হবে না। তো আমি এখানে চলে আসলাম এটাকে বানাতে। এখন আমি এখানে সেমাইগুলো নিচে দিয়ে দিচ্ছি। নিচের পুরটা একটু মোটা করব, তারপর হচ্ছে মাঝখানে আমি লেয়ারটা দিয়ে দিব, মানে ক্রিমের লেয়ারটা। এরপর উপরে একটু পাতলা করে দিব।
এটাতে আমি হাত দিয়ে হালকা হালকা করে চাপ দিয়ে সমান করে নিয়েছি। এরপর উপর থেকে আমি কাঠবাদাম এবং অল্প কিছু কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন চেরি, তারপর হচ্ছে কালো কিশমিশ, পেস্তা বাদাম, এগুলো দিলে স্বাদটা আরও ভালো আসবে, তবে আমার কাছে ছিল না তাই দিইনি। এরপর আমি আরও একটা বাটিতে সেট করে নিচ্ছি, যেহেতু আমাদের মানুষ বেশি তাই আমি আরও একটা বাটিতে সেট করে নিচ্ছি। এই তো রেডি আমাদের কোনো রকম চিজ ক্রিম ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে নবাবী সেমাই। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এই তো চলে এলাম আবারও মেহেদি দিতে, কারণ সবার মেহেদি দেওয়া শেষ, তারপর ও বাকি ছিল, তাই ওকে মেহেদি দেওয়া শেষ হলে তারপর আমি মেহেদি দিব। ওকে এক হাতে মেহেদি দিয়ে মাঝখানে আমি একটু রেস্ট করে নিচ্ছিলাম, তাই আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এই তো এটা হচ্ছে ওর ফুল মেহেদি ডিজাইনটা। এটা অনেক হিজিবিজি একটা ডিজাইন ছিল, আমার আবার এত ঘন ডিজাইন পছন্দ না, আমি একটু হালকা ডিজাইনই পছন্দ করি, তবে সেটা একটু হাত ভর্তি হলেও চলে। এবং সবার লাস্টে এটা হচ্ছে আমার ডিজাইন, এবং আমি একটু হালকা করেই দিয়েছি এবং এক হাতেই দিয়েছি, আর বাকিটা হচ্ছে কালকে দেব। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।